হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অবশ্যই জানেন ডিসেম্বর মাস চলছে। দেখতে দেখতে ডিসেম্বর মাসের অর্ধেকে আমরা চলে এসেছি, কিন্তু এখনও অর্ধেক সময় বাকি রয়েছে ডিসেম্বর মাস। আর এই ডিসেম্বর মাসের আপ টু 16 তারিখ থেকে একেবারে 31শে ডিসেম্বর 2024, অর্থাৎ বছরের একদিকে শেষ মাস আর মাসেরও শেষাংশ, ঠিক কেমন যাবে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আজকে আমাদের আলোচনার বিষয়ে যে জন্মরাশিটি থাকবে তা হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। যদি আপনার জন্মরাশিটি জানা থেকে থাকে আর সেটি যদি কর্কট রাশি হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আজকের ভিডিওয় আমরা যেহেতু আলোচনা করছি ডিসেম্বর 2024-এর একেবারে শেষ 15 দিনের রাশিফল, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, কতটা মিলছে কমেন্ট করবেন। আর 2025 সালের রাশিফলের ভিডিওটাও আপনারা পাচ্ছেন, আপনারা আপনাদের জন্মরাশি অবশ্যই লিখে জানাবেন। আমরা আলোচনা করতে চলেছি 16ই ডিসেম্বর 2024 থেকে 31 ডিসেম্বর 2024। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন, কতটা ভালো কতটা খারাপ। দেখুন, চন্দ্র রাশির সাপেক্ষে শনির অবস্থান, আপনাদের বন্ধু আপনাদের সহকর্মীরা স্বার্থপর আচরণ কিন্তু এই সময় করবে, তাই আপনার মানসিক শান্তি একটু নষ্ট হবে। যদি কর্কট রাশির মানুষ আপনি হয়ে থাকেন, যদি আপনি গাড়ি চালাচ্ছেন তাহলে সেই দিকটা একটু খেয়াল রাখুন। গাড়ি চালানোর সময় আপনাকে এই সময় বিশেষ সতর্কতা রাখতে হবে। এই সময়টা অবশ্যই আপনার প্রতিকূল আর্থিক পরিস্থিতির একটা উন্নতি করে দেবে, এটা আপনাদের জন্য ভালো। তবে রাহুর অবস্থান আপনাদের ক্ষেত্রে এই সময়ে আপনি অতীতে যে ব্যয় করতে পারেননি তাও করতে সক্ষম হবেন। এই পরিস্থিতিতে টাকার প্রতি একটু অসাবধানতা আপনার জন্য ক্ষতিকারক। এই সময়টাই দেখবেন কোনো আত্মীয়ের দ্বারা কোনো শুভ ঘটনা আপনার পরিবারের ক্ষেত্রে একটা ভালো জায়গা নিয়ে আসবে। এর সাথে আপনি দেখতে পাবেন এই সময়টায় দূরবর্তী আত্মীয়দের কাছ থেকে কিছু ভালো খবর আসবে, আপনার পুরো পরিবারের জন্য আনন্দের মুহূর্ত আসবে। যারা পেশাজীবী আছেন এই সময়টা ভালো যাবে। এই সময় আপনাদের ক্ষেত্রে একটা অনুকূল গ্রহগত উপস্থিতি, আপনি দুর্দান্ত পর্যবেক্ষণ, বিশ্লেষণাত্মক দক্ষতা এগুলো দেখাতে পারবেন, যার ফলে আপনি দেখতে পাবেন আপনার কর্মজীবনে অনেক সহযোগিতার হাত অনেকে বাড়িয়ে দেবে। এই সময়টাই যারা শিক্ষার্থী আছেন অত্যন্ত ভালো ফল অর্জন করবেন, আর আপনি শেষ অবধি অনেক ভালো কিছু দেখতে পাবেন। যাই হোক, আপনাকে আপনার ঘরোয়া সমস্যা সম্পর্কিত কিছু ছোট চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হতে পারে। আর এইভাবেই আপনার যতটা সম্ভব মানসিক চাপটা এড়িয়ে যেতে হবে, আপনার পড়াশোনায় লেগে থাকতে হবে, তবেই কিন্তু আপনি ভালো কিছু লক্ষ্য করতে পারবেন, ভালো কিছু উপভোগ করতে পারবেন। তবে আপনারা যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের তার পরবর্তী ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে নিজেকে ফিট রাখার জন্য। এই সময়টাই আপনি দেখবেন একটু সংগ্রাম, যেহেতু আপনি এতদিন করেছেন সেই সংগ্রামটা খুব বেশি করতে হবে না। তবে যদি কর্কট রাশির মানুষ আপনি হয়ে যান, তাহলে সুস্থতার দিক থেকে আপনি লক্ষ্য করবেন, বিশেষ করে ডিসেম্বরের একেবারে শেষ টাইম, যেটা 23 থেকে 31, আপনারা কিন্তু আপনাদের স্বাস্থ্যকে ভালো দেখতে পাবেন, আপনাদের সুস্বাস্থ্যতা থাকবে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন কোথাও হয়তো আটকে গিয়েছিল টাকা, সেটা কিন্তু এই সময় ফিরে পাবেন। পাশাপাশি এই সময় অনেক ধরনের ব্যয় আসবে, তবে আপনি না চাইলেও একটা অস্বস্তিমূলক জায়গায় পৌঁছে যেতে পারেন অর্থনৈতিক ক্ষেত্রে। নিজেকে অনেক ধরনের সিদ্ধান্ত নিতে গিয়ে দেখবেন ব্যর্থ হয়ে যাবেন, তাই সেই দিকটা নিজের মন মানসিকতা ঠিক রাখতে হবে। এক্ষেত্রে বলবো প্রত্যেকটা ক্ষেত্রে নিজেকে শান্ত রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, ব্যয় কমানোর চেষ্টা করতে হবে। এই সময়টাই আপনাকে বাস্তবসম্মত মনোভাব গ্রহণ করতে হবে। আপ টু 23 থেকে একেবারে 31শে ডিসেম্বর আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনি অন্যের কাছ থেকে সাহায্যের হাত বাড়ালে তাদের কাছ থেকে কোনো অলৌকিক ঘটনা আশা করতে পারবেন না, কারণ আপনি সেই আশা পূরণ করতে পারবেন না, তাদের কাছ থেকে কোনো সহযোগিতা পাবেন না, যে কারণে আপনার সমস্যা বাড়বে। তাই আপনাকে কিন্তু সেই দিকগুলো আগাম খেয়াল রাখতে হবে। যদি কর্কট রাশির মানুষটি আপনি হয়ে থাকেন, তাহলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে এই সময়টাই কর্মজীবনের দিক থেকে অনেক শুভ ইন্ডিকেট দেবে। এই সময় দেখতে পাবেন বিদেশ ভ্রমণে যাওয়ার শুভ সুযোগ আসবে আপ টু 23 থেকে 31শে ডিসেম্বর। এর সাহায্যে আপনি নতুন কিছু শিখবেন, নতুন কিছু বিকাশ লাভ করবেন, নতুন কোনো উৎস থেকে ভালো জায়গা তৈরি করবেন। যদি কোনো প্রবেশিকা পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই সময়টা আপনাকে আরও মনোযোগ দিতে হবে, অধ্যয়ন করতে হবে। শিক্ষার্থী হয়ে থাকলে স্বাস্থ্যের দিকে মনোযোগ দেবেন, পড়াশোনার মধ্যে কিছুটা সময় দেবেন। এই সময় কিছু ছোটোখাটো অসুস্থতা আসতে পারে, আপনার বিভ্রান্তি জায়গাটা বাড়তে পারে।
নিজেকে খেয়াল রাখুন, নিজের দিকে নজর রাখুন। আপনি ডিসেম্বরের শেষ সময়টুকু আশা করি ভালো করেই কাটাতে পারবেন। শুধু নিজের দিকে নজর আপনাকেই রাখতে হবে। প্রতিকার স্বরূপ সোমবার কোনো বৃদ্ধা মহিলাকে দই ভাত দান করবেন, দারুণ ফল লাভ করবেন। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।